এই জায়গা হাইব না। তোমার এই বেলা বাড়ির পানি হিনি হিনি দুনিয়ার দোপায় পানি বাড়াই না জায়গা কোনে।
রাস্তা টান হওয়া লাগবে, রাস্তা টান হলে আর বাড়তে হবে।
প্রিয় শুধু শুরু করিতেছি করম করুণাময় মহান রাব্বুল আলমিনের নামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন একটি ট্রলি গাড়িতে, ট্রলি গাড়ি ভর্তি কিছু রাবিশ, এই গাড়িটি দাঁড়িয়ে আছে সিরাজগঞ্জ জেলার অন্তর্গত সলঙ্গা থানার ধুবিল ইউনিয়নের চুনিয়াখাড়া গ্রামে। এই গাড়িটি আমাদের এলাকায় যে চলাচল, চুনিয়াখাড়া গ্রামের যে চলাচলের রাস্তাটি, সেই রাস্তাটি মেরামত করা হবে তাই নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন অলরেডি চুনিয়াখাড়া গ্রামের যে কিছু মানুষ যারা সমাজে সেবা করতে চায়, সমাজ উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে চায়, তারা কিন্তু অলরেডি চলে এসেছে। জানি ভালো কাজে অনেক বেশি ভালো মানুষের সম্ভাবনা খুব কম থাকে। এই কাজে ইন্টারেস্টিং একটি ব্যাপার আছে। বিগত সনে এই অত্র ওয়ার্ডের একজন দায়িত্বশীল ছিলেন, তাকে যখন বলা হয়েছে এখানে কিছু রাবিশ দেওয়া হবে, আপনি একটু সাথে থাকবেন, সে ডাইরেক্ট একটা কথা বলেছে, ওই পাড়াতে আমরা চলাচল করি না, আমরা ওখানে কেন যাব, ওখানে কেন আমরা রাবিশ দেবো, আমরা ওখানে কেন কাজ করব। তো যাই হোক, এটা বলার উদ্দেশ্য হচ্ছে এটা একটা আবেগ। আসলে আপনার বাড়ির পাশে আপনি কাজ করবেন, অন্য বাড়ির পাশে আপনি কাজ করবেন না, এটা কিন্তু কোনো মানবিকতা বা মানসিকতার মধ্যে পড়ে না। আপনি মানুষ, সর্বোপরি আপনাকে ভাবতে হবে আমি মানুষ, আমাকে ভালো কাজ করতে হবে। কোন পাড়াটা আমার, কোন পাড়াটা আমার না, এইটা কিন্তু ভেবেচিন্তে কোনো লাভ নেই। আমার আমার বলতে কোনো কিছু নেই। আজকে আমি আর আপনি একটা কথা ভেবে দেখুন তো, যদি পরম করুণাময় মহান রব্বুল আলামিন একবার চিন্তা করেন আপনাকে এবং আমাকে এই দুনিয়াতে আর রাখবেন না, তাহলে কি একটা সেকেন্ড এই আমাদের একটা কথাই হবে না, আমরা কেউ থাকতে পারবো না, আমাদের চলে যেতে হবে, আমাদের ছেড়ে যেতে হবে। এই যে দুনিয়ার মায়া, আমরা ছেড়ে চলে যাব, দুনিয়াতে আমরা থাকতে পারবো না, এটা যেমন চিরসত্য, তেমন একটি সত্য হচ্ছে আমরা সবাই মিলে যদি চাই তাহলে মিলেমিশে অনেক ভালো কাজ করতে পারি, অনেক ভালো কাজ করা যাবে ইনশাল্লাহ। ওই যে একটা প্রতিনিধি ছিল, জনপ্রতিনিধি, সে বলেছে ওই পাড়াটা আমার না, ওইখানে আমি যাব না, ওইখানে আমি যাই না, সেখানে আমি কাজ কেন করব? তাই আপনাদেরকে আমি বলবো সে একজন মানসিক প্রতিবন্ধীর মতো ছাড়া আর কিছু না। আপনারা এই সকল মানুষকে পরিহার করে চলুন এবং নিজেরা চেষ্টা করুন ভালো কাজ করার জন্য। এই রাস্তাটি মেরামত হচ্ছে, এখান দিয়ে অনেক রুগী সহ ছাত্রছাত্রীরা চলাফেরা করবে। আপনি এরকম ভালো কাজ করলে আপনার মনে আত্মতৃপ্তি পাবেন ইনশাল্লাহ। যেমন চুনিয়াখাড়া গ্রামের এই কিছু সমাজ উন্নয়ন কর্মীরা এই সাথে থেকে কাজটা করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অসংখ্য ধন্যবাদ ছোট ভাই মোহাম্মদ শিহাবুদ্দিন সাগরকে যে কিছু অর্থ দিয়েছিল আর বাদবাকি বিভিন্নভাবে কালেকশন করে এই কাজটা করা হলো। সব ভিডিওটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।